আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি এবং এডমিশন বন্ধুরা, আশা করি তোমরা কেমন আছো? আশা করি তোমরা অনেক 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 ভালো আছো। আজ তোমাদের জন্য ABS Science Academy-র পক্ষ থেকে একটা মজার টপিক নিয়ে এসেছি, যে টপিকটা থেকে প্রায় সময় প্রশ্ন এসে থাকে এডমিশনের মধ্যে, কিন্তু আমরা অনেকে হয়তো মানে মনে রাখতে পারি না, যার কারণে ভুল করে চলে আসি। তো আজকে এই টপিকটা হচ্ছে ভাইরাসজনিত যেসব রোগ আছে সে রোগগুলো কীভাবে মনে রাখবো তার একটা সহজ টেকনিক। আমরা একটা ছন্দের মাধ্যমে এই ভাইরাসজনিত রোগগুলো মনে রাখতে পারি। ছন্দটা হচ্ছে, হাই হাই দেশে বসন্ত মাস এলো, জলিল ভাইকে ডেঙ্গু ও ইনফ্লুয়েঞ্জাই পেল। নেবে কি ছন্দটা কি? ছন্দটা হচ্ছে হাই হাই দেশে বসন্ত মাস এলো, জলিল ভাইকে ডেঙ্গু ও ইনফ্লুয়েঞ্জাই পেল। তাহলে আমরা মনে রাখবো কি, হাই থেকে মনে রাখবো হচ্ছে হারপিস ভাইরাস। হাই থেকে কি মনে রাখবো? হাই থেকে মনে রাখবো হচ্ছে ভাইয়া হারপিস ভাইরাস। এবং এরপরের হাই থেকে মনে রাখবো হচ্ছে হাম ভাইরাস, হাম রোগ, সরি ভাইরাস বলতেছি রোগ। হাই থেকে হারপিস, হাই থেকে হাম। এরপর দেশে থেকে কিছু নাই। এরপর বসন্ত থেকে মনে রাখবা বসন্ত, বসন্ত থেকে মনে রাখবা বসন্ত রোগ। এবং মাস থেকে মনে রাখবো হচ্ছে মাম্পস, ঠিক আছে? মাস থেকে কি বলবা? মাম্পস। মাস থেকে মনে রাখবা হচ্ছে মাম্পস। এলো থেকে মনে রাখবা এইডস, এলো থেকে মনে রাখবা কি এইডস, অর্থাৎ এইডস, এইডস। এরপর হচ্ছে তোমার জলিল থেকে মনে রাখবা হচ্ছে তোমার জলাতঙ্ক, জলিল থেকে মনে রাখবা হচ্ছে কি জলাতঙ্ক, ঠিক আছে? জলিল থেকে মনে রাখবো হচ্ছে কি জলাতঙ্ক, জলাতঙ্ক। এরপর হচ্ছে তোমার কি বাইক মনে রাখবা বাইকে, তাহলে বাইকে থেকে মনে রাখবো হচ্ছে ভাইরাল হেপাটাইটিস, কি মনে রাখবো? Viral hepatitis, viral hepatitis, viral hepatitis মনে রাখবা। ডেঙ্গু থেকে মনে রাখবা ডেঙ্গুই, ডেঙ্গু থেকে মনে রাখবা ডেঙ্গুই, ঠিক আছে? ডেঙ্গু মনে রাখবা। ইনফ্লুয়েঞ্জা থেকে মনে রাখবা ঠিক ইনফ্লুয়েঞ্জা, ইনফ্লুয়েঞ্জা থেকে মনে রাখবা ইনফ্লুয়েঞ্জা, ঠিক আছে? ইনফ্লুয়েঞ্জা। এবং পেলো থেকে মনে রাখবা হচ্ছে পোলিও, পেলো থেকে মনে রাখবা হচ্ছে কি ভাইয়া? পোলিও, ঠিক আছে? তাহলে হচ্ছে আমরা আবার পড়ি, তাহলে কি ভাইরাস জনিত রোগগুলো, এগুলো হচ্ছে কি এখানে যেগুলো সেগুলো সব ভাইরাস জনিত রোগ। এমসিকিউর মধ্যে দিবে, তাহলে এর বাইরে যেগুলো থাকবে ওগুলো মনে রাখবা কি ভাইরাস জনিত রোগ না, ঠিক আছে? ব্যাকটেরিয়া জনিত রোগ। তাহলে ভাইরাস জনিত রোগগুলো মনে রাখার কি ছন্দ কি? হাই হাই দেশে বসন্ত মাস এলো, জলিল ভাইকে ডেঙ্গু ও ইনফ্লুয়েঞ্জা পেল। তাহলে হাই থেকে হারপিস, হাই থেকে হাম, দেশে থেকে কিছু নাই, বসন্ত থেকে মনে রাখবা বসন্ত, মাস থেকে মনে রাখবা মাম্পস, এলো থেকে এইডস, জলিল থেকে হচ্ছে জলাতঙ্ক, বাই থেকে মনে রাখবা ভাইরাল হেপাটাইটিস, ডেঙ্গু থেকে ডেঙ্গু, ইনফ্লুয়েঞ্জা থেকে ইনফ্লুয়েঞ্জা, পেলো থেকে পোলিও। ঠিক আছে? তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও আর একটা লাইক দাও। তাহলে ভালো থেকো বন্ধুরা, আসসালামু আলাইকুম।